অনেক দিন পর ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা হচ্ছে আমি বিকাল থেকে শুরু করতেছি। এখন বাজে বিকাল 4:35। এখন থেকে ব্লগটা হচ্ছে আমি রাত পর্যন্ত করব। তো বিকালের নাস্তার জন্য ছিল পুরি। তো আপনাদের ভাইয়া বাহির থেকে আসার সময় হচ্ছে পুরি নিয়ে আসছিল, এটা দিয়ে বিকালে নাস্তা করব। আর এখন তো চা খাওয়া নিষেধ আমার, তো সেজন্য চাটা খাওয়া বন্ধ করে দিছি। তো এই দিক হচ্ছে সবাই নাস্তাটা করে নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আগের চেয়ে একটু সুস্থ আছি। আগে কিছুদিন তো অনেক অসুস্থ ছিলাম, সেজন্য কোনো নতুন ভিডিও আপলোড দিতে পারিনি। তারপর হচ্ছে কারো ভিডিও দেখতে পারিনি। শরীর অসুস্থ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, আর মোবাইল হাতে নিতেও ভালো লাগে না। তো এদিক দিয়ে হচ্ছে রাত্রের জন্য হচ্ছে বোনা খিচুড়ি রান্না করে নিছি, আর হচ্ছে ডিম ভেজে নিছি। তো মাংস রান্না করতাম, দেন দেখা যেতেছে মানে ভালো লাগতেছে না, তো সিম্পলের ভিতরে হচ্ছে ডিমটা ভেজে নিছি। তো বলছিল গরু মাংস রান্না করতে, তারপর আমি আর গরু মাংসটা রান্না না করে ডিম ভেজে নিছি। এটা দিয়েছে রাত্রে খাবারটা চালিয়ে দিছি। পরে হচ্ছে তারপরের দিন সকালবেলা এইটা তো ভাবছিলাম রাত পর্যন্ত ভিডিওটা করব। তারপরের দিন সকালবেলা দেখি আপনাদের ভাইয়া বাজার থেকে মুরগি শেষ হয়ে গেছে, ফ্রিজে মুরগি নেই। তো সে হচ্ছে 15 কেজি মুরগি নিয়ে আসছে। তো আমাদের ঘরে হচ্ছে এই ব্রয়লার মুরগিটা একটু বেশি খাওয়া পড়ে, কারণ চিকেন ফ্রাইটা একটু খাওয়া পড়ে বেশি, তো সেজন্য হচ্ছে 15 কেজি নিয়ে আসছে। তো আমি হচ্ছে এখন পলি থেকে বের করে নিলাম, আর আপনাদের ভাইয়ে হচ্ছে মুরগিগুলা কেটে দিবে। তো আমি বসে থাকতে পারি না বেশিক্ষণ, বসে থাকলে পেটের মধ্যে চাপ লাগে, সেজন্য হচ্ছে সে কিন্তু এই মুরগিগুলা কেটে দিবে। আর আমি হচ্ছে বাজারগুলা বের করে নিলাম। তো এখানে দেখি শসা নিয়ে আসছে, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা নিয়ে আসছে। তো এগুলো ফ্রিজে রাখবো, যেহেতু একটু এগুলোর গায়ে পানি আছে সেজন্য হচ্ছে আমি একটু ঝুড়ির মধ্যে রেখে দিতেছি। এক্সট্রা যে পানিটা থাকবে এটা শুকিয়ে গেলে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো। এরকম করে যদি রাখলে তো অনেক দিন পর্যন্ত কিন্তু সবজিগুলো ভালো থাকে, যে কোনো সবজি। আর আনার পর পর সাথে সাথে যদি পলিতে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সবজিগুলো গায়ে পানি থাকে, দেন বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে মুরগিগুলা কাটা সে হচ্ছে কেটে দিতেছে। আর এদিক দিয়ে তাহসিন বলতেছে চিপস খাবে, আলুর চিপস। তো আমি হচ্ছে আলু কেটে নিছি, যে আলু ছিলার যে মেশিনগুলো থাকে ওইগুলো দিয়ে হচ্ছে আমি আলুগুলো এরকম করে পাতলা করে সাইজ করে কেটে নিছি। আর এখন হচ্ছে লবণ পানিতে ভাপ দিয়ে নিব।
তো এরকম করে চিপসটা করলে অনেকটা মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তো দুপুরে কি রান্না করব দেখি, আগে হচ্ছে এখনকার মতো কাজটা করে নিই, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যেতেছে। তো আমি হচ্ছে এরকম করে ওগুলো চিপসগুলো ভেজে নিতেছি। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যে যেখান থেকে দেখতেছেন একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকই কিন্তু আমার কাছে অনেক কিছু, আর যে যখন আপনাদের তো সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি না, অনেক ভালো লাগে আমার। তো এদিক দিয়ে কিন্তু মুচমুচে করে চিপসগুলো ভাজা হয়ে গেছে, আর এই চিপসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপর হচ্ছে আমি এরকম করে বাকি চিপসগুলো ভেজে নিব, আর কিছু ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কেটে নিছি। তো আলুটা দেখা যায় আমাদের ঘরে সবারই পছন্দ, আলু যেভাবেই রান্না করা হোক না কেন সবাই অনেক পছন্দ করে। তো তারপর হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইও কিছু ভেজে নিয়ে আসছি, মেয়োনিজ দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া খাইতেছে, আর তার জন্য হচ্ছে চিপস খাইতেছে। তো আজকে।